রে গরমে আমি ঘামবো।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার ভাই ভাই এগ্রো ফার্মা, আর আমরা এখানে এক বড় ভাইকে দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, আসছি ভাইয়া ঢাকা সাভার মানিকগঞ্জ হেমায়েতপুর।
কোথা থেকে আসছিলেন? হেমায়তপুর। হেমায়তপুর, সাভার, মানিকগঞ্জ। যাই হোক, আমি শুনেছি আপনারা অনেক বড় খামারে।
না ভাই,
না না, আমি যেটা শুনেছি সেটাই বললাম। হঠাৎ এই যে অজপাড়ায় গায়ে আসলেন এবং দুধের গাভী গরু কিনছেন, তো এটার কারণটা কি?
জি জি
মানে আপনারা তো বেসিক্যালি বড় বড় খামার থেকে গরু কেনেন, তাই না?
জি জি
তো এই যে ছোট একটা জায়গায় আসলেন, কেমন মানে লাগছে কেমন?
না, সব কিছু মিলিয়ে ভালো।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো আমার এই যে ভাই খুবই ভালো মানুষ, আমি ওনাকে নিয়ে ঘুরেছি, ওনার খামারে এসেছি, সব কিছু মিলে আজকে দুদিন ধরে সব কিছু মিলে ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে ভাইয়ের কাছে আমি দুইটা গরু নিয়ে যাচ্ছি, হ্যাঁ দুইটা নিয়ে যাচ্ছি,
দুইটা, আচ্ছা, আরও একটা কিনেছেন, সেটা কোথায়?
আরেকটা আসতেছে,
ওইটা আসতেছে।
আসতেছে।
জি
আচ্ছা,
সালাম আলাইকুম।
আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম। ওইটা কোথায়?
ওইটা আট গাড়ি পাঠাইছি, আসতে মনে হয় আর পনেরো বিশ মিনিট লাগবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, পনেরো বিশ মিনিট আমরা যে দুটো আছে সে, আচ্ছা
এখন ভাই থাকতেছে না, ভাই বলতেছে আমি এই গরু গাড়িতে তুলে দিয়ে চলে যাবে এখন, ওই জন্য আর কি একটু।
আচ্ছা, গাড়িতে তুলে দিয়ে চলে যাবে। তো যাই হোক, তো কেমন দেখলেন আসলে বড় ভাই?
হ্যাঁ সব কিছু মিলিয়ে ভালো, সব কিছু মিলিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
সব কিছু মিলিয়ে ভালো, মানে যে গরুটা যে গরুগুলো কিনছেন সেগুলো কেমন?
জি
একটু গরুটা ছাড় দেন।
সেগুলো জাতমান দিক দিয়ে ভালো,
জাতমানের দিক দিয়ে ভালো।
ভালো।
কি জাতের আসলে? আমরা আমরা বলি কি, আমরা বলি ক্রস, কিন্তু আপনারা এগুলো বলতে পারবেন না।
আসলে কি ক্রস, এটা আসলে ক্রস, ওয়েস্টার্নের সাথে ক্রস আছে, এগুলো ক্রস, এই যে এটা বাচ্চা, এটাও ক্রস, এটাও ক্রস,
আচ্ছা আচ্ছা, এটাও ক্রস, এটাও ক্রস, এটা এটা হলস্টেনের সঙ্গে ক্রস, তাই না?
হ্যাঁ এটাও ক্রস।
তো এই ধরনের গরুগুলো আসলে কেমন হয়?
আর ধরুন গরুর আসলে সব কিছুর যত্নের উপরে, সব কিছু যত্নের উপরে, আর গরুগুলা মেনটেনেন্স করাটা সব কিছু মিলিয়ে এই গরুগুলা দুধের দিক দিয়ে ভালো,
হ্যাঁ, দুধের দিক থেকে।
দুধের দিক দিয়ে ভালো।
আচ্ছা, যদি একবারে পিওরটা হতো তাহলে কি হতো?
Pure hundred percent pure হলে তো জাতমানের দিক দিয়ে তো ভালো, আর ভালো
hundred percent যেটা আর কি ভালো, কিন্তু আমাদের দেশের জন্য সেটা কি উপযোগী?
হান্ড্রেড পার্সেন্টটা উপযোগী না।
আচ্ছা, হ্যাঁ
যে ওয়েদার, এই যে এখন যে ওয়েদারটা চলতেছে অনেক গরম, এই গরমে গরুগুলা আপনার মানিয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে, কারণ ক্রস তো মানিয়ে নিতে, কিন্তু বাংলাদেশের এটা ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানিয়ে নিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো হচ্ছে। তো কি দেখলেন গরুটা? এই যে এই গরুটা কিন্তু এক বড় ভাই কিনেছিলেন আপনি, এক বড় ভাই কিনেছিলেন, তার কাছ থেকে মনে হয় নেওয়া নাকি? তার কাছ থেকে বলে কয়ে নেওয়া।
জানি না কেন বা এই গরুটারই উপর আপনার।
না, এই গরুটার প্রতি আসলে আমার দেখতে সুন্দর, আমার কাছে সর্বপ্রথম ভালো লেগেছে দেখতে, জাতমানের দিকেও সবকিছু দিক দিয়ে ভালো, দুধের রেকর্ডটাও ভালো।
আচ্ছা আচ্ছা, দুধের রেকর্ডটা ভালো।
দুধের রেকর্ড
সেটা কতটুকু আপনি পেয়েছেন?
আমি সবকিছু মিলিয়ে আঠারো বিশ।
আঠারো বিশ পেলেন?
জি,
মানে কালকে থেকে দেখছেন?
কালকে আর আজকে মিলিয়ে আমি এরকমই পেয়েছি। রাতে আমি দুধ যখন দহন করেছি দশ লিটার পেয়েছি, রাতেই দশ লিটার পেয়েছি।
পেয়েছেন রাতে?
এই যে বাড়িতে দহন করেছেন, আমার সামনেই করেছেন, আমি দশ লিটার পেয়েছি।
মানে দশ লিটার হলো কিভাবে আসলে? আপনি তো তিনবার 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 দোয়াইতেন।
এটা আমি আবার, হ্যাঁ এটা আপাতত আমি তিনবার ধোয়াচ্ছি।
হ্যাঁ
সকালবেলা আমরা কালকে, আমি কিন্তু সন্ধ্যা নয়টা আটটার মধ্যে দহন করে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা কালকে দোয়াইছি ভাই কয়টা, দেড়টা মনে হয়,
দেড়টা দিয়ে রাত,
রাত দেড়টায়?
রাত দেড়টা,
রাত দেড়টা।
আচ্ছা,
বুঝছেন? আর আমি তো একটু ব্যস্ত ছিলাম কালকে, হ্যাঁ ওই জন্য রাত দেড়টার দিক দহন করছি।
হ্যাঁ আপনার, হ্যাঁ হুম,
তো দুইটার সময় আবার বাচ্চাটা রাখে, সকাল আটটার সময় দহন করছি।
আচ্ছা, আজকে সকাল আটটায়।
আর আজকে সকাল আটটা,
আচ্ছা, আজকে সকাল আটটায় কতটুকু পেয়েছেন?
আজকে সকাল আটটা মনে করেন এই পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি।
মানে এই গরুটা শোনেন, এখন যত দোয়াবেন তত দুধটা নামে আসবে, তত রসটা মরবে।
হ্যাঁ, তার মানে কি এখন কি রস আছে?
রস আছে, হালকা রস আছে। আর গরুটা দেখেন প্রথম বিয়ান, এখনো তো কিন্তু দাঁত হয়নি।
আচ্ছা, হ্যাঁ, এখনো তো দাঁত হয়নি।
এই যে দেখেন, এই যে দাঁত হবে, হবে, ফাঁক হয়ে আসতেছে, দাঁত কিন্তু হবে।
ওরে হ্যাঁ, দাঁত হবে। হুম হুম হুম। তাহলে কি এই গরুটার আমরা বলতে পারি কি ভবিষ্যৎটা কেমন হবে বড় ভাই?
এটা ভবিষ্যৎ শোনেন।
না না, আপনার কাছে না, আমি ভাইয়ের কাছে শুনতে চাই।
আচ্ছা ভাই কি বলেন,
ভবিষ্যৎ আমি তো দেখছি ভালো হবে, ভালো।
ভালো হবে মানে কতটুকু আসতে পারে এটার ভবিষ্যতে?
ভবিষ্যতের কথা তো এখনো বলা যাচ্ছে না, কিন্তু
মানে যদি চার দাঁত ছয় দাঁত হয়ে যায় তখন, বা তিন বিয়ানে গিয়ে
আশা করছি তখন পঁচিশ তিরিশে যাবে।
পঁচিশ তিরিশে যাবে, পঁচিশ তিরিশে যাবে
তিন বেলা।
তিন তিন নম্বর বিয়ানে। আচ্ছা, তাহলে এই একটা গেল। আচ্ছা, আরেকটা দেখি আমরা। এটা এটা
এটা এটা এটা আমি ভাইকে দিছি, এটা দুধের জন্য।
আচ্ছা, এটা শুধু, হ্যাঁ
শোনেন, একাশি খালি ওই কাঁচা বয়স উজান বয়স দেখে নিলে হবে না, আবার দুধের জন্য কিছুটা নিতে হবে।
আচ্ছা, দুধের জন্য কিছুটা নিতে হবে।
এই গরুটা দাঁতে ছয়টা, বাচ্চা আজকে লাভি পড়ছে, লাভি পড়ছে আজকে মনে হয় আট দিন হবে।
আচ্ছা আচ্ছা, আট দিন
এটা অলরেডি পনেরো কেজি দুধ নামছে।
পনেরো কেজি নামছে।
আর ভাইকে কিন্তু আমি আঠারো বিশও বলিনি, আমি বলছি ভাই পনেরো কেজি দুধ পাবেন আপনি,
আচ্ছা, তা আপনি কতটুকু দোয়া দিচ্ছেন?
পনেরো কেজি।
পনেরো কেজি।
পনেরো কেজি দোয়া দিছে। পনেরো,
তা আমি বলছি যে পনেরো কেজি পাবেন, পনেরো কেজির নিচে আসবে না।
আচ্ছা,
আর যদি আপনি মেনটেন ভালো মেনটেন করতে পারেন সতেরো আঠারো দুধ দিবে।
সতেরো আঠারো দুধ দিবে।
গরুটা দেখেন, গরুটার বলানোর শীতটা দেখেন, এখনো কিন্তু রস হালকা আছে, দেখেন এই পাশে দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, এটা এখন যেরকম পা উঠাচ্ছে দুধ দোয়ানোর সময় কি বা উঠাইছিল পা?
ভাই উঠাইছে পা আজকে সকালবেলা, ওনার
না, দুধ দোয়ানোর সময় পাওয়া
কিন্তু এখন পাটা উঠাইলো যে।
ওনার রাখাল দহন করছে, ওনার রাখাল
আমার আখালে দোহন করেছে।
আচ্ছা আচ্ছা,
ওনার রাখাল দহন করছে, কিন্তু আমি ওইটা দহন করছি, এটা এটা ওনার রাখাল
ওইটা দহন করছেন।
আচ্ছা।
আমি দুধ এটা দিছি পনেরো কেজি।
না, এখন পা ওঠানোর কারণটা হলো যে গরুটা বাইরে এসেছে তো, আর সচরাচর গরুগুলো তো ভিতরে থাকে, সেজন্য পা উঠেছে।
হুম। হ্যাঁ, আবার হ্যাঁ
কিন্তু যখন দুধটা দহন করা হয়েছে তখন কিন্তু পা ওঠায়নি, একদম শান্ত ছিল।
হ্যাঁ, পা ওঠে না, বেশি খাওয়ায় না, আবার খায় যাচ্ছে না, খায় যাচ্ছে। তো বেসিক্যালি এখন কি মনে হলো আপনার কাছে, মানে আতাউর, আমরা সচরাচর, মানে আমি আমি আমার কথা বলি, আমি কিন্তু অনেক জায়গা থেকে অফার পাই, ভাই আমার একটা ভিডিও করে দেন বা ইয়ে করে দেন, আমি কিন্তু সহজে করি না, বুঝছেন? কারণ এই গরুগুলোতে প্রতারণাটা বেশি হয়,
হ্যাঁ, এই সেক্টরটাতে প্রতারণাটা বেশি হয়।
বেশি হয়।
আমি যার যে ভাইয়ের মাধ্যমে এসেছি ওনার কাছে, ওই ভাইও অনেক ভালো একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাইয়ের মাধ্যমে আমি ওনাকে পেয়েছি, ওনার সাথে আমি দুদিন ধরে আছি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয়নি।
ভাইয়ের বাসায় থেকেছি, খেয়েছি, সব কিছু ভাইয়াই করেছে।
আচ্ছা, ভাই করছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক কষ্ট দিলাম এই রোদের মধ্যে।
না না না, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, বিশেষ করে ভাইকেও ধন্যবাদ, সব কিছু মিলিয়ে আমি স্যাটিসফাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো মামা যাই হোক, এই দুটো যাচ্ছে আর একটা আসতেছে, ওটা গ্রাম থেকে নিছেন, ওটার রেজাল্টটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গ্রাম থেকে দিছি। হ্যাঁ, ওইটার আঠারো কেজি, আঠারো কেজি, আঠারো কেজি।
আঠারো কেজি পাবে।
হ্যাঁ, আঠারো কেজি পাবে। ওটার দাম দিয়েছি দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, ওটা যেহেতু নাই, ওটা নিয়ে কথা নাই বলি, যে দুটো আছে ওইটা নিয়ে আমরা কথা শেষ করলাম। তো এবারেরই।
ওটা এমন বডির একটা গরু আর কি, এই বডির একটা গরু।
আচ্ছা আচ্ছা,
এটা দিছি ছোট একটা দিছি, কেন জানেন?
এটা কত দিচ্ছেন দাম, দামটা বলেন।
এটা দিছি এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, আর এটার দামটা তো
এটার দামটা তো বলি, এটার দাম বলবো না, ভাই মানা করে দিছি।
বলবো না, এটা থাক, মানা করে দিচ্ছে। নাম্বারটা বলেন, মানে আপনার সঙ্গে contact যেটা করবে আর কি।
Zero one seven double three, zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ, Six ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল যাচ্ছে ঢাকার, আমরা সেগুলো তথ্য দিলাম। যাদের প্রয়োজন অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।